বাঁকুড়ার টেরাকোটার মূর্তির কথা কে না জানেন? এবার সেই টেরাকোটা তৈরি আট ফুট উচ্চতার দুর্গা প্রতিমা পাড়ি দিল কলকাতায়। অতীতে একাধিক শিল্পীর হাতে তৈরি টেরাকোটার দুর্গা প্রতিমা কলকাতায় পাড়ি দিলেও দীর্ঘ বেশ কয়েক বছর কলকাতার কোনো মণ্ডপ থেকেই কোনো প্রতিমা গড়ার বরাত পাননি শিল্পীরা। মণ্ডপ সজ্জায় টেরাকোটা জিনিসপত্র রাজ্যসহ দেশের বিভিন্ন প্রান্তে পাড়ি দেয়, কিন্তু দুর্গা প্রতিমা তৈরির বরাত খুব একটা পেতেন না শিল্পীরা। এবছর ফের টেরাকোটা গ্রামে বরাত আসাতে খুশি টেরাকোটা গ্রামের শিল্পীরা। দীর্ঘ এক মাস ধরে শিল্পী সহ আরও সহশিল্পীদের অক্লান্ত পরিশ্রম এবং প্রাকৃতিক দুর্যোগকে কাটিয়ে সঠিকভাবে মূর্তি তৈরিতে সক্ষম হয়েছেন বাঁকুড়ার এই শিল্পীরা। এক মাস ধরে দিনে বারো থেকে তেরো ঘন্টা কাজ করে মূর্তি তৈরির কাজ শেষ করেছেন শিল্পীরা।
কলকাতা থেকে আর্টিস্টরা এখানে এসেছিলো এবং আমার ওয়ার্কশপ ঘুরে দেখে আমাকে ওনারা সিলেক্ট করেছিলেন যে এটা এরকম সাবেকি দুর্গার থেকে আলাদা করে একটা ফোক দুর্গা চাই। সেই হিসেবেই আমাকে ফোক দুর্গার অর্ডার দিয়েছিলেন। আমরা এটাকে চাকার সাহায্যে পাইপগুলো বানিয়ে সেটাকে হাতে জুড়ে জুড়ে এই যেটা ফোক টাইপের সরলীকরণ ফর্মে এটা আমরা পুতুল গড়ন করে এটা করেছি। এতে আমাদের সহযোগিতা করেছে আমার দুজন সহশিল্পী সন্তোষ কুম্ভকার এবং ভরত কুম্ভকার। আমরা এটাকে দীর্ঘ এক মাস ধরে তিনজনের যথাযথ পরিশ্রমের মাধ্যমেই আমরা এটা তৈরি করতে পেরে সক্ষম হয়েছি। ভিন্ন বলতে যে এটা তো পুতুল গড়ন, এইরকম পুতুল গড়ন হয়েই থাকে, সেই ধাঁচটাকে রেখেই আমাদের তৈরি করা। বিরাট কিছু পরিবর্তন হয়তো এর মধ্যে নেই, কিন্তু উচ্চতায় অনেক বড়, হ্যাঁ, একটা বড় সড়ো মাপের আট ফুটের একটা প্রতিমা। এই প্রতিমাটাতে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমরা ছোট ছোট যে পুতুলগুলো বানাই, যেমন ডোকরার ফর্মটাকে নিয়ে, সেই ডোকরার ফর্মটাকে সামনে রেখেই এই প্রতিমাটা বানানো। তাহলে সবগুলোই কিন্তু সরলীকরণ ধাঁচ, অথচ একটা প্রতিমা রূপ দেওয়া হয়েছে এবং এতে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই একই ধাঁচে আছে, একই ধরনের প্যাটার্নে।
তবে কতগুলো করে ভাগ করা আছে মানে প্রত্যেকটা?
প্রত্যেকটাতেই পার্ট পার্ট করে করা আছে, যাতে করে আমাদের ক্যারি করতে সুবিধা হয়। যাবে তো কলকাতা, তাহলে লরিতে করে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যাতে কোনোরকম কোনো ভাঙাভাঙি না হয়ে যায়, সেই জন্য এগুলোকে প্রত্যেকটা পার্ট পার্ট করে তৈরি করা আছে এবং সেটাকে পার্ট পার্টটা যখনই নিয়ে যেয়ে জোড়া হবে তখন একটা পূর্ণরূপ হয়ে যাবে।
আট ফুট উচ্চতার এই টেরাকোটার দুর্গা প্রতিমা যে নজর কাড়বে সবার, তা এক প্রকার নিশ্চিত। কলকাতার কোনো এক মণ্ডপে স্থান পাবে বাঁকুড়ার পাঁচমুড়া টেরাকোটা গ্রামের মৃৎশিল্পীদের হাতে তৈরি আট ফুট উচ্চতার এই দুর্গা প্রতিমা। High news network.